কলম্বোর প্রেমাদাসার উইকেটের রহস্য উদ্ঘাটনে মনোযোগ মিরাজ, শান্ত, লিটনদের। যেমনটা এক সময় করতে দেখা যেত সাকিব, তামিম, মুশফিকদের। এই তো বছর কয়েক আগের কথা, সাকিব তামিম বৈরিতা নিয়ে যখন তুমুল আলোচনা, তখনও উইকেটের রহস্য বুঝতে তামিমকে ডেকেছিলেন সাকিব। কদিন আগেই ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়া হয় নাজমুল শান্তকে। যদিও নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ সাবেক অধিনায়কের সাথে উইকেট নিয়ে পরামর্শ করতে কোনো দ্বিধাই করেননি। উইকেট নিয়ে বেজায় সিরিয়াস অধিনায়ক মিরাজ শরণাপন্ন হন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনেরও। বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে খেলতে মাঠে নামবে বাংলাদেশ। মঙ্গলবার চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বিশেষ মনোযোগ প্রেমাদাসার উইকেট ঘিরে। উইকেট ঠিকঠাক পড়তে পারলেই একাদশ সাজানোতে হবে না ভুল, অন্যান্য পরিকল্পনাও হবে ঠিকঠাক। লিটন দাস ও নাজমুল শান্ত আসেন উইকেট দেখতে, এরপর তাদের সাথে যোগ দেন মিরাজ। অধিনায়ক কেবল দুই সতীর্থের সাথেই উইকেট নিয়ে আলাপ করে হাল ছাড়েননি, প্রতিপক্ষ লঙ্কানদের কাছ থেকেও চাইলেন পরামর্শ। তবে দূর থেকে দেখে যতটুকু আন্দাজ করা যায় সেখানে খুব একটা সুবিধা করতে পারেননি মিরাজ। এক প্রকার বাধ্য হয়ে মিরাজ ছুটে গেলেন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে। কোচকে সাথে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন উইকেট। একাকী দাঁড়িয়েও বেশ কিছু সময় উইকেট পর্যবেক্ষণ করেন টাইগার কাপ্তান। পূর্ণ মেয়াদে দায়িত্ব পাওয়ার পর প্রথম ম্যাচ, সেজন্যই বুঝি এতটা মনোযোগী মিরাজ। মিরাজ এমন এক পরিস্থিতিতে অধিনায়কত্ব শুরু করতে যাচ্ছেন যখন প্রায় বিশ বছর পর পঞ্চপাণ্ডব শূন্য একাদশ নিয়ে ওয়ানডে খেলবে বাংলাদেশ। তবে মিরাজ আশাবাদী, একটু সময় লাগলেও ঠিক পথেই যাবে বাংলাদেশ দল।
দেখেন, এটা আপনি যেটা বললেন যে সিনিয়র কোনো প্লেয়ারই নেই, এটা তো এর আগেও আমি বলেছি যে অবভিয়াসলি এটা অবশ্যই আমাদের কিছু সিনিয়র প্লেয়ার থাকলে অবশ্যই ভালো লাগতো। আর যেহেতু নেই, তারা তাদের জায়গাগুলো কারা আসবে সেটা নিয়ে আমরা পরিকল্পনা করছি। এবং এখন দেখেন যে লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিক ভাই এবং রিয়াদ ভাই খেলেছে, সেই দুইটা জায়গায় আমরা কোন প্লেয়ারদের খেলালে ভালো হবে এবং টিমের জন্য বেটারমেন্ট হবে এবং লং টাইমের জন্য আমরা চিন্তা করতে পারি, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। এবং আশা করি একটা দুইটা সিরিজই এটা হবে না, এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ একসাথে এতগুলো সিনিয়র প্লেয়ার চলে যাওয়াতে সবার জন্য একটু ডিফিকাল্ট। সো আমরা চেষ্টা করছি যে আমাদের যে জায়গাগুলো আছে সেগুলো ডেভেলপ করার জন্য। Even at the same time আমরা যারা আছি, আমরা অনেক দিন একসাথে ক্রিকেট খেলেছি, বিশেষ করে আমি বলেন, শান্ত বলেন, এবং লিটন দাস আছে, আপনার মোস্তাফিজ, তাসকিন আহমেদ এবং আরও যারা আছে, তাওহিদ হৃদয়, মানে অলমোস্ট অনেকে কিন্তু ইন্টারন্যাশনাল কেরিয়ার অনেক বছর খেলেছে, তারা জানে যে কিভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলতে হবে। সো সেই জায়গাগুলো আমার কাছে মনে হয় যে প্রিপারেশন নিয়ে ভালো করতে পারবে।